আমি তোমাদেরকে বলেছি দুজন বলেছি বলেছি আমি তোমাদের কথা শুনতে চাই জি স্যার প্রবলেম তুমি দল না কেন উত্তর আমার বক্তব্য যা বক্তব্য রিপ্রেজেন্টেটিভ হিসেবে বল ওকে ওটা ওরা বন্ধ কলেজের আছে কোনো কাজ যদি ওকে আমরা কেন বিশ্ব আমি অস্বীকার করছেন অস্বীকার করার মনে নাকি আপনাকে

গৰ্ভৱতী স্বীকাৰ কৰিব